ফ্রেন্ডস, আমাদের কথা কি শোনা যাচ্ছে কিনা কেউ যদি লাইনে যুক্ত হন তাহলে একটু জানাবেন। আমি আমার ঘটে যাওয়া, আমি যে গ্রামে থাকবো কি থাকবো না সেইটার বিষয়ে আপনাদেরকে শেয়ার করতেছি, কারণ আপনাদের কাছে শেয়ার না করলে আমার ভালো লাগতেছে না এই বিষয়টা। অনেকদিন ধরে আমি সবাইকে বলতেছি কিন্তু সবাই শুনতেছে না, তারপরও আপনাদের কাছে শেয়ার করি, তাহলে যদি কাজে দেয় দিতেও পারে। তো বিষয়টা হলো গিয়া, আমার বাড়ি হলো গিয়া কারখানা বাড়ি, নাজিরপুর থানা, পিরোজপুর জেলা, বরিশাল বিভাগ। তো আমি দোকানদারি করছিলাম প্রায় 3 থেকে 4 বছর দোকানদারি করছি। আনুমানিক কতদিন দোকানদারি করছি সেটা খেয়াল নাই যদিও। চাঁদকাঠি বাজারে আমার মসজিদের সামনেই দোকান ছিল। তো সেখানে আমার প্রায় ইলেকট্রিক জগতে যত মালামাল এগুলো বিক্রি করতাম, প্লাস হাতের কাজ করতাম, এসি, ফ্রিজ, ফ্যান, মোটর যাবতীয় যত কিছু আছে ইলেকট্রিক জগতের সবকিছু মেরামত করতে পারি বা করি বা করতে পারতাম, করছি। তো তখনকার আমি যখনকার দোকান দিছি, আমার চালান অতটা চালান ছিল না, করোনার সময় আমি দোকান দিয়েছিলাম, তো চালান বেশি ছিল না। তারপরে আমি ইলিয়াস নমি বা নাম না বলি সরি, মানে কিস্তিতে টাকা তোলে না মানুষের, এরকম কিস্তিতে টাকা তুলে তারপরে আমি ব্যবসা দিয়েছিলাম। এবং আমার ব্যবসার ধরনটা হলো এরকম যে আমি পরকাল বিশ্বাস করি যে আমি আজকে একটা মাল বেচবো, 100 টাকার একটা মাল 150 টাকা 200 টাকা বিক্রি করবো, ওইটা আমি কখনোই চাই নাই বা চাইও না। কারণ আমার মরলে পর যে একটা আছে না কর্মফল, কর্ম যেমন করবা তুমি তেমন ফল পাবা। তার জন্য আমি সবসময় ব্যবসা করতাম এরকম যে 100 টাকার একটা মাল বিক্রি করলে 10 টাকা থেকে 15 টাকা আমি ব্যবসা করতাম। তো আমি এরকম ব্যবসা করতে করতে আমি তো ছোটকাল থেকেই ছিলাম বাইরে, সিলেট ছিলাম, তারপরে তোমার ইন্ডিয়া ছিলাম, তারপরে বরিশাল ছিলাম। আমি কখনো গ্রামের বাড়িতে থাকা হয় নাই বা গ্রামের লোকজন কেমন সেটা আমি কখনো জানতাম না। তো আমি যখনকার করোনার সময় দোকান দিই এরকম, আর আমার চালানো ছিল না, কিস্তিতে টাকা তুলে তারপরে মাল জিনিস সব দোকানে তুলছি, দোকানে তুইলা ব্যবসা করতেছিলাম। আর মানে গ্রামের লোক এমন, শেয়ার করি না, শেয়ার করলে হয় না। তো এখন নাম বলবো না কারোর, কেউ শুধু বলবো বিষয়টা যে কি আমার সাথে ঘটছে আমার গ্রামের লোকের সাথে। তো দোকানে গেছে, মাল জিনিস দিছে, এই এই পছন্দ হয়েছে, ভালো বাল্ব কাজ করাইছে, এ কাজ করাইছে, ও কাজ করাইছে, ভাল্ব আনছে, মোটর আনছে, এ আনছে। তারপর কইছে বাকি আমার আজকে টাকা নিছে, মানে টাকা দে নাই, মাল আনছে দেবো অনেক সামনের হাটে তোমাকে টাকা দিয়ে দেবো অনেক। ওই সামনের হাট গেছে, পরে একটা চাইছি দে না, ঘুরাইতে থাকে ঘুরাইতে থাকে ঘুরাইতে একদিন ঘুরে এরকম ম্যাক্সিমাম কাস্টমারই আমি লাস্ট পর্যন্ত আর একটা বলি, এখানে কিন্তু আমি খাতাও নিয়েছি, আপনাদেরকে দেখাবো যে কত টাকা আমি মানুষের কাছে পাই। ঠিক আছে, আপনারা একটু থাকবেন, কারণ এই লাইভটা একটু শেয়ার করবেন, কারণ এটা আমার এই বিষয়টা নিয়ে আমি এখানে গ্রামে থাকবো কি না থাকবো এটা একটা বিষয় আছে। তারপরে মানে বিভিন্ন কিছু, তারপরে আমি এখানে মোবাইল লইছি, ক্যালকুলেটর লইছি, কত টাকা মানুষের কাছে পাই সেইটা আপনাদেরকে দেখাবো যে কত টাকা পাই মানুষের কাছে। তো সেই বিষয়ে মানে বিভিন্ন জনে আছে আমাদের গ্রামের, এখানে আছে চাঁদকাঠি বাজার, ওখানেও লোক আছে অনেক, যেমন আমার কাছ থেকে বাকি মাল নিয়ে যে বলছে যে তোমাকে টাকা দিয়ে দেবো দিয়ে দেবো করতে করতে এই প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেছে, তারপর টাকা দেয় না। আমার ব্যবসার সিস্টেমটা হলো গিয়ে আমি কখনো কিন্তু তোমার একটা মাল ধরো 100 টাকা একটা মাল বিক্রি করে যে 100 টাকা 150 টাকা লাভ করবো এরকম না চিন্তাধারা। আমার মেন্টালিটি অন্যরকম, সবাই যেরকম ব্যবসা করে আমি এরকম করিনি। তারপর অনেকজনে বলছে তুমি এরকম ব্যবসা করলে হবে না, করা হইতে হবে। আমি আর করা বলতে কি, আমি ছোটকাল থেকে এতটা করা না, আমি সাধারণ মানুষ একজন, আর ওই অতটা চালাকও না, আমি হলো সাদা সাদা সিধা বলতে লোক, ওইরকম কোয়ালিটির লোক। তো এরকম সবাই বাকি টাকি নিয়ে তারপর টাকা টোকা দিত না। তো একটা বলি, আমাদের যারা তাদের কাছে টাকা পাই, তারা যদি টাকা না দেয়, আমি কিন্তু তাদের সবাই যে নাম আমি কিন্তু আপনাদের কাছে শেয়ার করবো এবং লোকগুলো চিনেই দেবো যে কেটা কোন ধরনের লোক। এখন আমি শেয়ার করবো না, শুধু দেখাবো যে কত টাকা পাই মানুষের কাছে। তো চলুন আমি সেই ক্যালকুলেটর হিসাবে আমি নাম না বলে শুধু কত টাকা পাই শুধু সেইটা হিসাব করে দেখাবো যে মানুষের কাছে কত টাকা পাই। তুমি ক্যালকুলেটর মারতে পারো? তুমি কয় টাকা বলবো তুমি সে টাকা ই করবা, আমি ক্যালকুলেটর হিসাব করবা, পারবা? আমি হিসাব করে আর আমি লিখি। কথা যদি ক্লিয়ার শোনা যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কথাটা আমার ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি হিসাব করতে পারবো। কারণ আপনাদেরকে এখন শুধু নাম দেখাবো না, এগুলো নাম দেখাইলে ঝামেলা, কারণ পয়লা ওয়ার্নিং দিতে হয়। যেমন আমি কিন্তু ওই বাড়িতে আসতে অনেকদিন হয়ে গেছে, 1-1.5 মাস হয়ে গেছে। তারপর অনেকজনের কাছে টাকা চাইছি, দু একজনের দেশে, আর তারপরেও খালি তারিখ দিতেছে দেবো অনেক, দেবো অনেক, দেবো অনেক। কিন্তু আমার সত্যি কথা কি জানেন, আমার কিস্তি কিন্তু আমার অনেক কিস্তি টাকা, অনেক কিস্তি আছে। মনে করেন এই যে বাকিতে মাল তুললে আমি এবার বাকি দিয়ে দিছি, তো সেই কিস্তিগুলো এখনো চলতে আছে। তো এখন কিস্তি টিস্তি দিতে পারতেছি না, সবাই বলতেছি, তারপর মনে করেন তারা কোনো কেয়ারই করতেছে না। কারণ বৈশাখের প্রথম দিকে আসছি, যে বৈশাখ মাস দেখাইছেন, বৈশাখ মাস প্রায় শেষ, তারপরও টাকা দিতে আসে না। তো আপনাদের কাছে শেয়ার করা উচিত, কারণ আমি শুধু টাকার অ্যামাউন্টটা নাম দেখাবো না, শুধু টাকার অ্যামাউন্ট আপনাদেরকে এখন বলি যে কত টাকা মানুষের কাছে পাই। তুমি খাতাটা এভাবে ধরো যাতে নামটা না দেখা যায়, আমি শুধু ক্যালকুলেটর হিসাব করে দেখাইতেছি কত টাকা পাই। আমি ক্যালকুলেটর বাই করে হিসাব করে দেখাই আপনাদের কাছে, শেয়ার না করলে আপনারা বুঝবেন না কত টাকা আমি মানুষের কাছে পাই। তো সেই বিষয়ে ক্যালকুলেটরে দেখাইতেছি। প্রথমে হলো গিয়া 300 টাকা প্লাস হলো গিয়া 700 টাকা। আর আপনারা যারা লাইভটা দেখতে আছেন আমার গ্রামের লোকের, আপনারা যদি ভালো চান তাহলে আমার টাকাগুলো দিয়ে দেন, ভালো চাইলে টাকাগুলো দিয়ে দেন, আর যদি না দেন তাহলে আমার কিছু করার নাই। আমি কি করব, আপনাদের নাম ধরে আপনার ডিটেলস সুন্দর গ্রাম সুন্দর করে মানে এখানে দর্শক বন্ধুদের দেখাই দেবো যে আপনারা এগুলো কাজটা আমার সাথে কেন করছেন। আমি একজন সাদা সিধা মানুষ, ঠিক আছে, আপনারা এইভাবে আমার ঠকাইতে পারেন না, কারণ আমি সাধারণ একজন মানুষ। আপনি আমার টাকা হয়তো আপনি মাইরে যেতেন, সমস্যা নাই, কিন্তু এটা হচ্ছে মাইসের টাকা। মাইসের টাকা তুললে আপনার মাল উঠাইছি দোকানে, সেই টাকা দিয়ে আপনারা এনেছেন, কিন্তু টাকাগুলো আপনারা দিতে আসেন না, কিন্তু এটা আসলে ঠিক না। তারপরে 700 টাকা, তারপরে হলো গিয়ে 1070 টাকা। আরে কেটে গেল, এক মিনিট, বড় ফোন লাগলে ভালো হতো। 300 টাকা প্লাস 700 টাকা প্লাস 1070 টাকা প্লাস 1075 টাকা প্লাস, আর বাকিগুলোর হিসাবগুলো দেখেন যে কত পরিমাণ টাকা পায় মানুষের দ্বারা। এতগুলো টাকা মাইসে বাকি রাখে সাধারণ কোনো মানুষে, এরকম সাধারণ কোনো মানুষ এত টাকা বাকি রাখতে পারে মাইসে? একটু দেখেন আমার টাকার অ্যামাউন্ট গুলো আপনারা শুনেন যে কত টাকা কত টাকা মানুষের কাছে পাই, ঠিক আছে? এইটা আসলে এটাও সামনে তো নেবে না যে এইটা আসলে ঠিক করছে কিনা আমার সাথে। দেখুন যে বাকি রাখার একটা কায়দা আছে যে তোমার কাছে 500 টাকার মাল নিছি, অল্প একটা কিছু দিয়ে যায়, সেরকম না, আমরা বাকি তো রাখছে, সব টাকাই বাকি রাখছে, তুমি এটা ধরে। তারপরে 455 টাকা প্লাস হলো গিয়া 500 টাকা প্লাস 575 টাকা, 575 প্লাস হলো গিয়া 1760 টাকা। দেখছেন টাকার একটা অ্যামাউন্ট আপনারা শোনেন যে কত টাকা মানুষের কাছে আমার বাকি। তারপরে হলো গিয়া 200 টাকা, তারপর হলো গিয়া 1000 টাকা, তারপরে হইলো গিয়া 335 টাকা, তারপরে হইলো গিয়া 205 টাকা, তারপরে হইলো গিয়া 150 টাকা, তারপরে হইলো গিয়া 820 টাকা, তারপর হইলো গিয়া 180 টাকা, তারপর হইলো গিয়া 500 টাকা, তারপরে হইলো গিয়া 820 টাকা, তারপরে হইলো গিয়া 270 টাকা, তারপর হইলো গিয়া 290 টাকা, তারপর হইলো গিয়া 250 টাকা, তারপর হইলো গিয়া 740 টাকা। নামগুলো না দেখা যায় কথা, ঠিক আছে? আপনারা দেখেন, একটু ধৈর্য ধরে দেখেন যে মানুষের কাছে আমি কত টাকা পাই। এইরকম ধরনের লোক আমি একদম পছন্দ করি না। বাকি নেওয়ার একটা সিস্টেম আছে। তারপরে হলো গিয়া 230 টাকা, তারপরে হইলো গিয়া 120 টাকা, তারপর হলো গিয়া 250 টাকা। আর একটা বিষয় বলি, আপনাদের যাদের কাছে টাকা পাই, আপনারা যদি সসম্মানে টাকাগুলো দিয়ে দেন, আপনাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আমার কাছে সব লেখা আছে। যদি আরেকটা কথা বলি, আপনার আমি যেখানে যদি ভুল কিছু বলি তাহলে আপনাদের সবার জুতা আমার হচ্ছে গাল, ঠিক আছে? এই টাকাগুলোর অ্যামাউন্টটা বলি আগে, 200 কয়টা লাগলাম, 250 না? তারপরে হলো গিয়া 370 টাকা, তারপরে হলো গিয়া 700 টাকা, তারপর হলো গিয়া 170 টাকা, তারপর হলো গিয়া 400 টাকা, তারপরে হলো গিয়া 1000 টাকা, তারপরে হলো গিয়া 200 টাকা, তারপরে হলো গিয়া 230 টাকা। এক পৃষ্ঠা প্রায় শেষ। আস্তে আস্তে কত 15,000 টাকা চলে আসছে এক পৃষ্ঠায়, 15,000 টাকা, ঠিক আছে? এই দেখুন মাইসের কাছে টাকা। এই আবার দ্বিতীয় পৃষ্ঠায় উঠাইছে, এটাই দেখুন টাকার অ্যামাউন্ট। আর বন্ধু বান্ধব আছে অনেক, সত্যি কথা জানেন, বন্ধু বান্ধব মনে করেন এত বন্ধু বান্ধব, ভাই বন্ধু বান্ধব আমার ঠগায়। এখন একজনের চাকরি বাদা করে, ইয়া করে, ও করে, কি টাকাগুলো পাই দিয়ে দিতে পারে না, এগুলো দেয় না। আরে বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব অনেক পাইন মারে। তারপরে 940 টাকা, তারপরে হলো গিয়া 965 টাকা, তারপরে হলো গিয়া 3100 টাকা, তারপরে হলো গিয়া 110 টাকা, তারপরে হলো গিয়া 400 টাকা, তারপরে হলো গিয়া 265 টাকা, তারপরে হলো গিয়া 280 টাকা, তারপরে হলো গিয়া 560 টাকা, তারপরে হলো গিয়া 260 টাকা, তারপরে হলো গিয়া 1000 টাকা, তারপরে হলো গিয়ে 250 টাকা। দেখুন এত টাকা মানুষই বাকি রাখে মানুষের কাছে, মানুষে এটা ঠিক না। তারপরে হলো গিয়ে মানে তারিখ দিয়েছে অনেকজনে যে বৈশাখের 30-এ পর দেবে, এত তারিখ দেবে, না ভাই তারিখ দিয়েছে, কিন্তু তো তারিখ অনুযায়ী টাকা চাইতেছি, খালি তারিখের তারিখ দে কিন্তু টাকা আর দে না। তারপরে হলো গিয়া 500 দিয়েছেন কারণ 540 টাকা বা 400 দিয়ে আগে প্লাস 140 টাকা, তারপরে হলো গিয়া 360 টাকা, তারপর হলো গিয়া 250 টাকা, তারপরে হলো গিয়া 110 টাকা, তারপরে হলো গিয়া এখানে নাম দাম লেখা নাই কিন্তু আমি হিসাব করে দেখছি এখানে 1700 টাকা, তারপরে হলো গিয়া 280 টাকা, তারপরে হলো গিয়া 260 টাকা। চাঁদকাঠি বাজারের লোক আছে অনেক অনেক লোক, কিন্তু সাধু সাধু ভাব করে, মানে টাকা আছে অনেক কিন্তু টাকা দেয় না, খালি ঘুরায়, তারিখ দার তারিখ, তারিখ ছাড়া কোনো কথা নাই। তারপরে একজনে আছে গাও খালি, এটা না বলি, এটা ধর আনুমানিক 3000 টাকা। তারপরে এটা হলো গিয়া চাঁদকাঠি 1500 টাকা, তারপরে হলো গিয়া রাজু নাম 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 350 টাকা।
350।
এই হলো দুই পৃষ্ঠায়, দুই পৃষ্ঠায় কত টাকা আসছে বলতে পারেন? 34,605 টাকা, 34,000 টাকা। তারপরে তৃতীয় পৃষ্ঠায় যাই, ধরো নাম না দেখা যায়। তারপরে হলো গিয়া 500 টাকা, তো অ্যামাউন্ট গুলো শোনেন, 500 টাকা। তারপরে হলো গিয়া 250 টাকা, হ্যাঁ চার্জ না থাকলে কি আমার কথা শোনা যায়?
তারিখ টাকা।
দর্শক বিন্দু কথা শোনা যাইতেছে না, তাহলে তো একটা ঝামেলা।
কথা কি আপনাদের শুনতে পাচ্ছেন? চার্জ শেষ হয়ে গেছে সম্ভবত। এমন এমন সময় চার্জ শেষ হয়, একটু ওয়েট করেন, আমি বলতেছি টাকাগুলো। চার্জ শেষ হইলেই তো।
এখন কি কথা শোনা যাচ্ছে? কেউ থাকলে একটু বলবেন, তাহলে আমরা একটা চার্জ শেষ হয়ে গেছে, আমরা চার্জ বসাইছি। কথা কি আমাদের ক্লিয়ার শোনা যায়? যদি বিলিং না মারে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে না। ধর এমন সময় চার্জ শেষ হয়েছে, কত লিখছিলাম? 500 টাকা লিখছিলাম না? তারপরে লোকে 250 টাকা প্লাস 340 টাকা, তুমি তেমনগুলো বলে দাও।
340, 300,
তারপরে 300 টাকা, তারপরে 170 টাকা,
170, 590,
590 টাকা, 750 টাকা, তারপরে এইটা হচ্ছে গেছে, ওটা বাদ দাও, এইটা দাও 400 টাকা।
750, 400।
কথা কি শোনা যায়? আমার ভগবান জানে, এটা লো মারে ওর।
820 টাকা,
তারপরে কয় টাকা?
820,
820 টাকা প্লাস
200, 295,
270 নাকি
295,
কোনটা? 295, 295 টাকা, তারপরে 300 টাকা,
300, 630,
তারপরে 630 টাকা,
800,
800 টাকা, তারপরে হলো গিয়ে 210 টাকা। আরো কত মানুষের টাকা আছে।
470,
তারপরে 470 টাকা,
700,
তারপরে হলো গিয়ে 700 টাকা, তারপরে 340 টাকা,
340, 170,
তারপরে হলো গিয়া 170 টাকা।
260।
হ্যাঁ নয় না? আরে রে, এত চার্জে ডিস্টার্ব করলে আমরা কিভাবে কথা বলবো বলেন আপনাদের সাথে? চার্জে দিয়ে মনে হয় আমার একটু কাল ওয়েট করেন, চার্জে প্রচন্ড পরিমাণ ডিস্টার্ব করতে আছে। বলা কোন কোন তোমার খেলাস তোমার? তারপর এটা বলো।
260,
তারপরে 260 টাকা, তারপরে 300 টাকা,
300, 100,
তারপরে 100 টাকা,
430,
তারপরে 430 টাকা প্লাস, হ্যাঁ তারপরে এই পৃষ্ঠায় অল্প আছে, হ্যাঁ 210 টাকা,
210, 340,
340 টাকা।
50,
ও 210 টাকা এনে ও
40।
210 প্লাস 210-এর পাশ কত? 340, 340 টাকা প্লাস 50 টাকা, 50 টাকাও মাইসে বাকি রাখে, 310 টাকা, 310।
340। 50 টাকা। 310 টাকা। 10।
টোটাল হলো গিয়া 44,890 টাকা বাকি। দেখুন দর্শক বিন্দু, 44,890 টাকা বাকি। হ্যাঁ, মনে করেন এগুলা কি কইতে পারেন, এগুলো হইলো গিয়া যেগুলো আমি খাতায় লিখে রাখছি সেইগুলা, আর যেগুলো মনে করেন ওই গেছে ভালো পরিচিত মানুষ বা বন্ধু বান্ধব অনেকে আছে, সেগুলো কিন্তু আমি খাতায় লিখি নাই, কারণ এগুলো তো দিয়ে দেবে বলছে, কালকে দিয়ে দেবে, পরশু দিয়ে দেবে, এরকম তো অনেক টাকা আমার মায়ের গেছে গেছেও। তারপরে আছে আরে 44,890 টাকা বাকি আমার এই গ্রামে, আর ওই চাঁদকাঠি বাজারে আছে, ওদিকে একটু আছে, এদিকে একটু আছে, টোটাল মিলিয়ে 44,890 টাকা আমার কাছে বাকি রাখছে। তো একটা মানুষের কাছে, আমার কাছে সত্যি কথা বলি আপনাদের কাছে, আমার চালান ছিল কয় টাকা? মাত্র 20,000 টাকা চালান ছিল। আমি যখন করোনা দিয়ে বরিশাল থেকে আসি, তখনকার আমার চালান ছিল 20,000 টাকা। তখনকার আমার বড় ভাই টাকা দিছিল, মেজ ভাই টাকা দিছে, নোয়া ভাই টাকা দিছে, ফ্যামিলি দিয়ে টাকা দিছে, এবং এই কিস্তি উঠাইছিলাম দুইটা কিস্তি উঠাইয়ে তারপরে মনে করেন 2 লাখ না 2.5 লাখ টাকার মাল তুলছি দোকানে। তো সেই টাকা মনে করেন সব আমার খাইয়ে দিচ্ছে কইতে গেলে, আমি শেষ, পুরো নিঃস্ব করে দিয়েছে আমার বাকি দিয়ে দিয়া। এত সাধারণ যেগুলো লেখা রাখছি সেইগুলো আছে, সবগুলো তো আর লেখা হয় না বা কোনো সময় কাজের চাপে ওগুলো লেখিও নাই কোনো সময়। আর যেগুলো লেখা রাখছি মুখস্থ ছিল ওইগুলো টাকাই। আপনারা এখন বিচার করেন, বলেন এগুলো কি করা যায় এগুলারে। এখন ভালো কথা, এগুলো যদি সবাই যদি টাকা দেয় তো ভালো কথা, আপনার কাছে এটাও শেয়ার করি, সবাই যদি টাকা দেয় তো ভালো, আর যদি টাকা না দেয় তাদেরকে আপনাদের তো চিনতে হবে, চিনতে হবে না। তো আমি এক একজনের নাম ধরে ধরে পরবর্তীতে এক একজনের নাম ধরে ধরে আপনার দেখাবো, এই যে নাম, এই হ্যার ডিটেলস, এই হ্যার ঠিকানা, এই আমার এর কাছে এত টাকা পাই। অনেক লোক আছে না যে এরপর থেকে যে হ্যাঁ আপনার কাছ থেকে বাকি খাবে, বা বাজারে অন্য দোকান দাও বাকি খাবে, হ্যাঁ যাতে না খাইতে পারে যে তো এই ধরনের লোক ধানবালি লোক 2-2.5 বছর ধরে টাকা ঘুরাইতেছে রে, আমাকে এরকম ঘুরাবে। তাই আপনারা এরকম বুঝছে শুনে সবাই বাকি দেবেন, ঠিক আছে? তো লাইভটা আর বেশি আমি বাড়াবো না, এখানেই সমাপ্ত করছি। আপনারা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে জানাবেন যে আমাদের গ্রামের লোকগুলা কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন মেজাজ ভালো নাই, কিস্তি মিস্তি অনেক আছে, তো ঝামেলার মধ্যে আছি। তো আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন এবং অবশ্যই বৌদি আমার আসছে, বৌদি যদি কিছু বলে তো কিছু বলবা না?
অবশ্যই। কষ্ট করে কাজ করতেছে, করো, তোমার শেয়ার করুক এটাই।
অবশ্যই এটাই নাকি, মানে তুমি কিছু বলবা তাদের? তাহলে আর বেশি আর লাইভটা বাড়াইতেছি না, আমরা এখানে সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।